ত্রাণ ব্যবস্থাপনার পর বন্যায় সব হারানো মানুষের জন্য অন্তত পাকা মেঝের ঘর তৈরি করে দেওয়া যায় কিনা তা নিয়ে ভাবছে সরকার। সিলেট, সুনামগঞ্জ সহ বন্যা পীড়িত এলাকার কৃষকদের জন্য বিনামূল্যে বীজের নিশ্চয়তা দিলেন পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নান।
ভারী বর্ষণ আর উজানের ঢলে এবারে মধ্য জুনেই ভেসেছে সুনামগঞ্জ, সিলেট সহ দেশের পূর্ব আর উত্তরাঞ্চল। সিলেট, সুনামগঞ্জ সহ পূর্বাঞ্চলে এমন নজিরবিহীন বন্যা আর উত্তরাঞ্চলের ছোট বন্যায় এবার ক্ষতি কম হয়নি। এবছর পরিস্থিতি এতটাই ভয়াবহ হয়েছিল যে সুনামগঞ্জের সাথে সিলেট সহ গোটা দেশের যোগাযোগ ব্যবস্থাই বিচ্ছিন্ন হয়েছিল দিন পাঁচেক। ক্ষতিগ্রস্ত হয়েছে 394 কিলোমিটার সড়ক, 150-র বেশি সেতু আর কালভার্ট। সুনামগঞ্জের 11 উপজেলার 45,000-এর বেশি ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে।
আমাদের এখানে যত বন্যা হচ্ছে সেই বন্যাগুলোর সবচেয়ে বড় প্রধান কারণ এবং ভূমিকা আমি মনে করি ট্রান্সবাউন্ডারি রিভার ম্যানেজমেন্টের যদি আমাদের দুর্বলতা থাকে, সেটার কারণে আমাদের এই সমস্যাটি তৈরি হচ্ছে।
এই যে 12,000 কিলোমিটার রাস্তা, এটাকে একটু স্টাডি করলে অপটিমাইজেশন করা সম্ভব, আরো কম করে কিভাবে এই জায়গাগুলিকে কানেক্ট করা যেতে পারে। এবং কিছু কিছু জায়গা আমাদের নো কানেকশনে করতে হবে, কারণ আমাদের অনেক নদী আছে।
সিলেট বিভাগ সাংবাদিক সমিতির ব্যানারে ঢাকায় জাতীয় প্রেস ক্লাবের এই আয়োজনে মূলত সিলেট অঞ্চলে বারবার বন্যার কারণ, পুনর্বাসন ও স্থায়ী সমাধান নিয়ে আলোচনা হয়। যেখানে বিশ্লেষকদের দাবি, পরিস্থিতির দায় যতটা না বাংলাদেশের, তার চাইতেও বেশি আন্তদেশীয় নদীর অস্বাভাবিক পানি প্রবাহ।
হাওর উন্নয়ন কর্তৃপক্ষ যদি কাজ করে তো রাখেন, কাজ না করে তো ভেঙে দেন। পুনর্বাসনের এই দাবিটাকে দেশীয় পর্যায়ে যা করা যায় তা তো করতেই হবে, কিন্তু আন্তর্জাতিক পর্যায়ে লস অ্যান্ড ড্যামেজের একটা প্রপার কেস হিসেবে আমরা ডকুমেন্ট করতে পারি।
টাকা আনতে আনতে হ্যাঁ, ওটা কিন্তু আরো তিনটা প্লাবন আমাদের উপরে চলে যাবে। We have to come down to earth. যা কষ্ট করা আছে, let us do it ourselves.
এই আলোচনায় সরকারের যে 4 মন্ত্রী আর উপমন্ত্রী, তাদের তিনজনই সিলেটের সন্তান। পানি ব্যবস্থাপনার মতো জটিল ও সময় সাপেক্ষ সমস্যার সমাধানের পাশাপাশি অতি দরিদ্রদের দ্রুত পুনর্বাসনের জানিয়েছেন নিজেদের অবস্থান আর সরকারের পরিকল্পনা।
নির্দেশনা দিয়েছেন। আমরা অতি সত্বর পুনর্বাসন, স্থাপনা পুনর্বাসন কর্মসূচি for Sunamganj, for Sylhet, for other areas আমরা বানাচ্ছি।
এখানে ২,০০০ কোটি টাকার প্রকল্প আছে আর ৩,২০০ কোটি টাকার প্রকল্প এখন প্রক্রিয়াধীন আছে।
মার্জিনাল ফার্মার যারা 2 বিঘার মালিক, 1 বিঘার মালিক, বর্গাদার জমি, এদের জন্য সার বীজ একটা প্যাকেট, খাবার প্যাকেট যখন যাই দিচ্ছি ওইখানে সার বীজ ইত্যাদি প্যাকেট করে আমরা ওদেরকে দিব। এটা।
Sadat Habibi Setu, ATN news, Dhaka.